আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন বা অনেকেই জানছেন, আমাদের শেরপুরে শহরের প্রাণকেন্দ্রে এভারকেয়ার হাসপাতাল নামে একটি প্রাইভেট ক্লিনিকে একজন রোগী সিজার করতে গিয়ে রোগীটির মৃত্যু হয়েছে। তো যতটুকু জানতে পারলাম বাচ্চাটি সুস্থ আছে, কিন্তু মারা গেছে, মা মারা গেছে, বাচ্চাটির মা মারা গেছে। তো এখানে যতটুকু অনেকেই অনেক কিছু আমরা ভিডিওতে, অনেকে ফুটেজে, অনেকে ভাবে অনেক মানুষের মন্তব্য শুনতে পাচ্ছি। হ্যাঁ, কেউ বলতেছে ডাক্তারের অবহেলার কারণে রোগী মৃত্যু হয়েছে, কেউ বলছে কোনো নার্স বা কোনো হেল্পারের কোনো গাফিলতির কারণে মারা গেছে, বা হাসপাতাল কর্তৃপক্ষের কারণে মারা গেছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে আর কি মন্তব্য করতেছে। তো এখানে আমি মানে আমিও শেরপুরের, তো যে ডাক্তারটা সিজার করছে ওনার নাম হচ্ছে ডাক্তার লুৎফর রহমান। তো আমি ব্যক্তিগতভাবে ডাক্তার লুৎফর রহমান স্যারের কখনো কমপ্লেন শুনি নাই আমার এই পর্যন্ত। আমারও দুইটা বাচ্চা হয়েছে, আমার দুইটা বাচ্চার অপারেশন লুৎফর স্যারই করছে। তো আল্লাহর রহমতে কোনো প্রবলেম এরকম শুনি নাই। বা শেরপুরে তৃতীয় নম্বর সিজার একমাত্র লুৎফর স্যারই করতো বা করে। তো স্যার অনেক সিনিয়র পারসন, কিন্তু এই ঘটনাটা শোনার পরে মানে কেমন জানি মনে হচ্ছে যে আসলে এটা এক একজনের এক এক মন্তব্য। তো সবকিছু মিলে যেটা দুঃখজনক বিষয়, বিষয়টা দুঃখজনক, কারণ যে কারো গাফিলতি হোক বা যেমনিই হোক, রুগী তো নাই, যার ওয়াইফ মারা গেছে, বাচ্চাটা এতিম হয়ে গেল, মা ছাড়া হয়ে গেল, আরেকজন স্ত্রী হারা হয়ে গেল। তো সবকিছু মিলে এই ভুক্তভোগী রুগীরাই, যেমনি হোক বিষয়টা, এটা হচ্ছে খুবই একটা দুঃখজনক বিষয়। সন্তানের হয়তো বা মুখটিও দেখে যেতে পারলো না। তো সর্বোপরি যেটা বলতে চাচ্ছি, এটার সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে মূল ঘটনা উদ্ঘাটন করা হোক এবং যার মাধ্যমে এই কাজটা হয়েছে, যে দোষী, ওনার বিচার দাবি করছি আমি। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।